হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন তোমাদের রিকোয়েস্ট নিয়ে একটা ভিডিও। তার দেখো ঘাম পুরো ঝরে ঝরে পড়তে, দেখেছো? এত গরম। আর এই কিছু ভিজিয়েছি, কাচবো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, মানে সব কিছু শেয়ার করি, আর এটা বাদ দিয়ে দেবো বলো, সেই জন্য চলে এলাম। বৌদির কষ্ট বোঝো না তো, দেখো এগুলো কেচে নিয়ে তারপরে করবো, বুঝলে? তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, বুঝলে? আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, বুঝতে পারছি না, অতি অবশ্যই কমেন্ট করো। এত গরম এখানে, তোমাদের ওখানে কেমন গরম পড়ছে অতি অবশ্যই কমেন্ট করো। এখানে গরমে তো টেকাই যাচ্ছে না, বুঝলে? পরে পরে জামা কাপড়গুলো ছেড়ে ছেড়ে রেখে দিয়েছিলাম, ধুই ধুই করে আর ধোয়া হচ্ছিল না, টাইম পাচ্ছিলাম না, সেই জন্য সব আজকে ধুলাম। উফ, আর যারা মোটা মানুষ আছে তারাই তো বুঝবে এত কষ্ট হয়, কী বলবো। তো চলো স্নানটা করা যাক, দু মগ ঢেলে নিই, যা কষ্ট হচ্ছে আর কী বলবো। কি আরাম বন্ধুরা, কি বলবো, গা থেকে পুরো আগুন বেরোচ্ছে, আগুন, বুঝলে? আহ খুলে যাস না বাপ।
আর এই ড্রেসটাইতে কেমন লাগছে আমাকে একটু বেশি কমেন্ট করবো। আমি একবার সকালে স্নান করে দিই জানো তো বন্ধুরা, সেই জন্য এখন বেশি করবো না, অল্প ঢালবো। দেখো অল্পই ঢাললাম। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করো। তোমরা নতুন নতুন ভিডিও চাও দিচ্ছি, কিন্তু সাপোর্ট করছো না। একটু তোমাদের সাপোর্ট করলে তো আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আমার ইচ্ছা জাগে যে না বন্ধুদের নতুন নতুন ভিডিও দিই। তো যাই হোক চলো সবাইকে দেখো কেমন লাগছে। তারাও এটা ঢিলা হয়ে গেছে, একটু ঠিক করে নিই। আর রাস্তার সামনে ঘর হলে বন্ধুরা এত প্রবলেম হয়, গাড়ি যাচ্ছে খাঁ খাঁ করে। তো দেখো স্নান হয়ে গেছে, কেমন হলো ভিডিওটা তোমরাই কমেন্ট করো। চেষ্টা করি তোমাদের খুশি করা। তো দেখো, তো চলো সবাইকে বাই। শুধু একটা কথাই বলার আছে আমার, তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, আর নতুন সদস্য যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দাও। নতুন নতুন যত ভিডিও সব নোটিফিকেশন তাহলে চলে যাবে তোমাদের কাছে, আর তোমরা ভিডিওটা এনজয় করতে পারবে। আর আমাকে যারা যারা নতুন নতুন ভিডিও দেখতে চাচ্ছ অতি অবশ্যই একটু মেম্বারশিপে সাপোর্ট করো, বুঝলে তো। চলো টাটা, ভিডিও যদি ভালো লাগে তো পরের ভিডিওতে আসছি। চলো বাই সবাইকে। শাড়ি চেঞ্জ করার ভিডিও আশা করি ভালো লাগবে সবার। চলো বাই, লাভ you.